এক সময় তিরিশ চল্লিশ বছর আগে তিরিশ বছরও যাওয়া লাগবে না বিশ বছর আগের কথাও যদি বলি আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম আপনারাও আপনাদের এই এলাকায় একটু চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা কোনো মা বোন রাস্তা দিয়ে হাঁটত কোনো পরপুরুষ সামনে চলে আসছে কী করতেন মা বোনরা সুন্দর করে কোনো বাগানে অথবা গাছের আড়ালে অথবা পুকুর পারে পালা যেত ঘন্টায় পর্যন্ত টেনে দিত আড়ালে লুকা যেত মসজিদের আড়ালে লুকাতো কোনো গাছের আড়ালে লুকাতো কোনো বিল্ডিং এর আড়ালে লুকাতো এটা করতে আমাদের মা বোনরা আর বর্তমান সময়ে নারীরা স্বাধীনতার নাম দিয়ে পর পুরুষকে দেখলে পালাবে তো দূরের কথা লুকাবে তো দূরের কথা যেটা আছে ওইটা দেখা যায় আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক নারীরা যদি রফিক এই ব্যাপারে কথা বলছে বলতেছি কিন্তু আমরা আজকে দেখতেছি আন্দোলন করা হচ্ছে যে আমার দেহ আমার স্বাধীনতা আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক আমি বললাম এদের সবাইকে দৌলত দিয়া ঘাটিয়ে পাঠা দেওয়া হোক দৌলত দিয়া ঘাটে কি করা হোক পাঠা দেওয়া হোক ওদের জায়গা যেখানে তারা ওখান থেকে বের হয়ে এই কথা বললে তো হবে না তোমাদের জায়গা যেখানে তোমরা সেখানে যাও তোমাদের স্বাধীনতা হরণ করার দিকে আর কেউ যাবে না তাহলে এই যে আন্দোলন চলতেছে এক সময় আপনারা এই সমস্ত আন্দোলন চিন্তাও করেন নাই দেখবেন তোদের কথা কিন্তু এখন আমরা দেখতেছি আমাদের সন্তানরা দেখতেছি এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকালবেলা কোরআন তেলাওয়াত করে তারপরে ঘরের কাজে হাত দিতে রাত্রিবেলা সুরা ওয়াকে তেলাওয়াত করে তারপরে ঘরের খুবই জ্বালাত ঘুমার আগে আগে সুরা মূল তেলাবাদ করতো তারপরে ঘুমাইতে যেত সকালবেলায় আসি বিকেলবেলা ও রাতের বেলা মুসরা মূল এগুলো তাদের নিত্য দিনের সাথে ছিল এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখিয়ে এটা যে এখনো পর্যন্ত একদম ছোটবেলা থেকে মনে আছে যখন ঘুম থেকে যাকতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভাবতাম এখনো পর্যন্ত দেখি দৈনিক দুই তিনবার চারবার করে কোরআন তেলাওয়াত রীতিমতো পড়ে অথচ পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আমরা এই বয়সেও তো কোন আন করতে পারি না দৈনন্দিন আমাদের বাবাকে দেখেছি দেখেছি মাদেরকে আমাদের ছোটবেলায় আমাদের ঘুম মা বাবার তেলাওয়াতের আওয়াজে আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক ইউটিউবের আওয়াজে তাহলে জামানার কতটা অধপতন দিন যত যাচ্ছে তত আসতেছে এই কারণে আপনারা বলেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকা ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত অতীতে মানুষ তত নবীর নিকটে অর্থাৎ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়েছে 1450 বছর যেই ব্যক্তিটা আজ থেকে পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমার থেকে পঞ্চাশ বছর হলো নবীর নিকটে কথাটা কি বুঝেছেন আপনারা যে ব্যক্তি একশো বছর আগে এসেছে সে আমাদের চেয়ে একশো বছর হলো নবীর নিকটে আবার যে এক হাজার বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমাদের চেয়ে এক হাজার বছর হলেও নবীর নিকটে এভাবে করে করে যে যত অতীতে সে আল্লাহর নবীর তত নিকটে এমনকি আল্লাহর জান্নাতের তত নিকটে আর জামানা যত সামনে আগাবে যত বাড়বে ফেতনা মানুষ তত নবীর থেকে দূরে সরবে মানুষ তত নবীর জামানা থেকে দূরে সরবে আর নবীর জামানা থেকে যত মানুষ দূরে সরবে তত জান্নাত থেকে দূরে সরবে এবং জাহান্নামের নিকটবর্তী হবে তাই হচ্ছে তাই হচ্ছে বর্তমান সময় এ কারণেই তো এখনকার মেয়েরা অথচ এই নারীদেরকে আমার নবী স্বাধীনতা দিয়েছে এদের কিন্তু জ্যান্ত কবর দেওয়া হতো এদের তো হিন্দু ধর্মে বলি দেওয়া হতো তখন বৌদ্ধরা এদের কোনো অন্যায় সহ্য করতে পারতো না খ্রিস্টানরা এদেরকে বিক্রি করত। এমন কি নিজেদের বিবিদেরকে কোন জায়গায় যদি কারোর টাকা ধার শোধ করতে না তো বউকে দিয়ে দিত যা এই টাকার পরিবর্তে বউকে দিয়ে দিল এই ছিল নারীদের হাল আল্লাহ রসুল সাল্লাম আসলেন নারীদের স্বাধীনতা দিলেন নিশ্চিত করলেন কত সম্মান দিয়েছেন নবী যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতাআ ওয়খাইরু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা রাসূল বলেন এই গোটা দুনিয়ার যা কিছু দেখো সব হলো এগুলা ভোগ সামগ্রী সব ভোগ সামগ্রী তবে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে আল মারআতু সালিহা একটা উত্তম নেককার বিবি দেখেন এখানে বিশাল আসবাব গাড়ি বাড়ি এদেরকে নবী কারীম সাল্লাল্লাহু বলেন নাই বরং বলেছে একটা নেককার বিবিকে এবং কত দাম দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোথাও যাচ্ছিলেন আম্মাদানদেরকে উটের উপরে উঠায় রাখছে তো এক সাহাবী উটের হাওদা ধরে টানতেছে নবী কারীম সাল্লাল্লাহু জিজ্ঞাসা করলেন নাই আস্তে আস্তে টানাই তো সাহাবী জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কেন উপরে কিন্তু বাহনের উপরে কিন্তু শরণ মুদ্রা রাখাস তাসাবীরা রসূলীয় রাসূলুল্লাহ সম্ম মুদ্র উঠাইলেন কখন বুঝলাম না নবী করিম বলেন তোমাদের আম্মা জানরা উপরে বসা এরা একজন সম্ম মুদ্র চাইতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান একটা নারীকে কতটুকু সম্মান মর্যাদা ইসলাম দেয় রসুল দেয় আর সেই নারী যুগের অবস্থার উপর ভিত্তি করে পশ্চিমা কালচারকে নিজের ভিতরে লালন করে যৌনতা কোথায় দিবে না দিবে এটা স্বাধীনতা চায় একটা মানুষ কখনো এই কথা বলতে পারে না একটা নারী কখনো এই কথা বলতে পারে না যে আমার দেহ আমি দেব কাকে মন চায় যাকে মন চায় তাকে দেব এটা কোনো মানুষের কথা হতে পারে না এটা কুকুর বিড়াল হায়ওয়ান জানোয়ারের কথা হতে পারে ঠিক কিনা বলে নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার একি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আসলে নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না কথা আসবে না কথা আসতে কইলেন মানে আরে ভাই আপনারা আসতে কইলো আমরা এই কথা বলবো না কইলো এই কথা বলবো আপনারা জোরে বললো এই কথা বলবো না বললেও এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুরবাড়ি কি করব আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার দিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে নাকি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ ইনকাম আছে চার লাখ নারীদের হাল বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে ফেতনা এটার পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় নাই অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশের স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোন পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় নেই পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে দুধ পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোনো পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের কাজটা নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় কি কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছ তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবা আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা না তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বউর উপরে চাপাই দিচ্ছে আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হলে দুধ পান করবা এমন যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করবো সম্ভব এটা কোন পুরুষ পারবে দুধ পান করাইতে তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব এটাও করতেছে যেটা দায়িত্ব না ওটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ওটাই ঠিক মতো করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা না আল্লাহ আকরবুল আলমিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝার তো করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ তো ভাই আমার ফেতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফেতনা এত বাড়ছে যে আমরা ফেতনার কথা বলতে গেলে সময় ফুরায় যাবে শেষ করতে পারবো জাল চলে আসার সময় ঘনায় মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজরতুল হিন চলে আসার সময় ঘনায় আসতে যে কোন সময় ডাক চলে আসতে পারে এমন ফেতনা যেই ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারি আর সেজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি দাজ্জালি ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল রাসূল নিজে দোয়া করতেন তো আমাদেরও তো দোয়া করা দরকার এই জন্য ভাইরা আমার ফিতনা যেহেতু বাড়তেছে আগের আর এখনকার সময়ের ফিতনা এক নয় এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পার্থক্য এই সময় ফিতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সবকিছুর থেকে গুটায় নিয়া। সমস্ত ফিতনার থেকে গুটায় নিয়া নিজে নিজে আল্লাহ করা ওলামা একর সহমত থাকা মসজিদ মাদ্রাসার সঙ্গে মিলে থাকা থাকা জুড়ে এগুলো হচ্ছে এখন আমাদের অনেক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এই জন্য আমরা চেষ্টা করবো সর্বসময় জবান ইস্তফার উঠাইতে আল্লাহ যেন ইস্তফারের বদৌলতে অতীতের গুণাও মাফ করে আবার সামনে গুনা হলেও যেন মাফ করে আবার দার্জারি ফিতনা থেকেও যেন হেফাজত করে রসুল সাল্লাহ ইসলাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফেতনায় যখন জুড়বে এবং ওই দাজ্জালি ফেতনার সময় মুমিনদের উপরে দুর্ভিক্ষ নেমে আসবে তো সাহাবার আপস্ত করলেন ইয়া রসুল্লাহ ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে বাঁচবে মুসলমান যারা কি খেয়ে বাঁচবে রসুল বলেছেন মুসলমানরা তসবি তাহালিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দেবে এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার ইস্তফার আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জবানে উঠায় দেয় বলেন আমিন আজকের এই মজমা যা এই কথাগুলো আমরা বললাম সামনে আরও যারা কথা বলবে বসবে আল্লাহ পাক প্রত্যেকের জবান থেকে দামি দামি কথা বের করুক এবং এখান থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক সবাই বলেন আমিন